আসসালামু আলাইকুম। অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাইলস্টোন ট্র্যাজেডি, বিধ্বস্ত হচ্ছে বিমান। Bangladesh এ এরকম সমসাময়িক অনেক প্রবলেমই হচ্ছে, বাট এই প্রবলেমটা কেন হচ্ছে, কেন বারবার সংঘটিত হচ্ছে, কাদের ভুলের জন্য আজকে এই প্রাণহানিগুলো হচ্ছে, এই সব কিছু আপনার জানা দরকার। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশ সেনাবাহিনীকে, তারা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে অনেকটাই আপনার রেস্কিউ করে ফেলছে এবং তারা আপ্রাণ চেষ্টা করছে এই একটা মর্মান্তিক ঘটনাতে। আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখবো। আমি জানি না আমার এই ভিডিওটি আজকে কে কিভাবে নেবেন, বাট আমি একজন বাংলাদেশের স্বাধীন নাগরিক, আমারও কিছু বলার অধিকার রয়েছে। যদি আমার সঙ্গে এই ভিডিওটি দেখার পরে আপনার মনে হয় আপনি একমত, তাহলে আমি বলবো যে সবাই মিলে আমার মতো যে যে অবস্থান থেকে রয়েছেন, যে যেইখানে রয়েছেন সেখান থেকে এটা একটা প্রতিবাদ গড়ে তুলুন। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। সবার ফার্স্টে আমার কথা হচ্ছে, Bangladesh এর প্লেন ক্রাশ এটা আপনার নতুন কোনো ঘটনা, এটা নিত্য দৈনন্দিন যে আমাদের রুটিন এরকম হয়ে যাচ্ছে ডে বাই ডে। 2005 সালে, 2008 সালে, 2018 সালে, 2024 সালে, ইভেন মাস তিনেক আগে একই ঘটনার সম্মুখীন হয়েছে। বাট সেই জিনিসগুলো আপনার বা সেই ক্রাশগুলো আপনার বিভিন্ন অঞ্চল ভেদে হয়েছে, হয়তো বা আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা কম রয়েছে, বাট বাংলাদেশের চৌকস যুদ্ধ অফিসার যারা পাইলট, তাদেরকে কিন্তু আমরা হারিয়ে ফেলছি। এই জিনিসগুলো কিন্তু আমরা চাইলে আরো অনেক আগেই প্রতিকার করতে পারতাম। কেন এই প্রবলেমগুলো বারবার হচ্ছে? তার পেছনে রয়েছে আমাদের দুর্নীতি, অপব্যবহার, অর্থলোভ, আমাদের বাংলাদেশ সিভিল এভিয়েশন, তাদের যে দুর্নীতি সেটা শুধুমাত্র একটা সেক্টরে না, তাদের যতগুলো সেক্টর রয়েছে সবগুলোতে। আবার এখন তো একদল বাংলাদেশের মানুষ এরকম একটা মর্মান্তিক ঘটনাকে নিয়ে বিভিন্ন ধরনের রোল দাঁড় করাচ্ছেন। কেউ বা বলতেছেন একটা পেজ থেকে আপনার আপডেট আসছে যে এটা হবে, বাট কোথায় হবে সেটা বলেনি। বিগত দিনের কোনো এডিট হতে পারে, বাট আমাদের কথা হলো যে এটা কোনো পরিকল্পিত ঘটনা না। এটার পিছনে সুষ্ঠু তদন্ত না করা পর্যন্ত আপনি আমি কোনোই কমেন্টস করতে পারবো না। অ্যাজ এ বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশের নাগরিক হয়ে আমাদের এই অন্তিম সময়ে আমরা যে যার মতো করে নিজের মন গড়া কোনো মন্তব্য করব না। তার কারণ এই যে পেজগুলা, এগুলা কেন খোলা হয়েছে? কয়েকটা ভিউয়ের জন্য, ভাইরাল হওয়ার জন্য। Bangladesh এ এখন যে পরিস্থিতি এবং যে সময়টা পার করতেছে, আমি গণমাধ্যমগুলোতে দেখলাম যে যার মতো করে news করতেছে। কেউ বা বলতেছে লাশের সংখ্যা কম গোনা হচ্ছে, কেউ বা বলতেছে আহতের সংখ্যা কম গোনা হচ্ছে। কেন এখন লাশের সংখ্যা, আহতের সংখ্যা, এই জিনিসগুলো আপনারা যারা কাউন্ট করতেছেন, যাদের ক্ষতি হয়ে গেছে তাদের মাঝখানে কিন্তু আপনারা কেউ পড়তেছেন না। আপনারা দূরে বসে বিভিন্ন যে যার মতো করে মন গড়া কথা বলতেছেন। যার ফ্যামিলি থেকে চলে গিয়েছে সেই জিনিসগুলো জানে। আমরা বাংলাদেশ থেকে কেউ বা আমাদের এই যে যত কাউন্ট করে বলা হোক না কেন, আমি যে জিনিসটা আপনার মানে news পেলাম সেটা হচ্ছে আপনার ক্লাস 3, 4 এবং ক্লাস 5-এর যে বাচ্চারা রয়েছে তাদের উপরে এই ঘটনাটা ঘটে। তারা বাংলাদেশের ভবিষ্যৎ ছিল। কেউ বা আমরা ডাক্তার হারিয়েছি, কেউ বা ইঞ্জিনিয়ার হারিয়েছি। যদি এই হতাহতের সংখ্যা আরো মানে বাড়তেই থাকে, এটা এখন পর্যন্ত ক্লিয়ারলি বলা যাচ্ছে না। তার কারণ আগুনে পোড়া হলে বা এরকম কোনো ঘটনা ঘটলে দেখা যাচ্ছে আপনার ওই সময় ওই চারপাশের যে মানুষগুলো থাকে তারা যে আপনার শ্বাস নিঃশ্বাস বা প্রশ্বাস ত্যাগ করে, এই যে ঘটনাটা ঘটে বা এই ক্রিয়াটা ঘটে, সে সময় আগুনের গরম লেলিহান ফুসফুস বিভিন্নখানে যায় এবং সেই জিনিসটা আপনার ভিতরে পড়ে যায়, সেটা আপনার মানে ক্ষতিগ্রস্ত হতে কিছুটা সময় লাগে। তো এখন এগুলো কোনো কিছু বলা যাচ্ছে না। কিন্তু আমার কথা হচ্ছে এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আপনারা কোনো রাজনীতি বা অপরাজনীতি করবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এটার একটা সুষ্ঠু তদন্ত করা দরকার। 2005 সালে, 2008 সালে, 2017 সালে, 2024 সালে সব সময় যতগুলো দুর্ঘটনা এবং প্লেন ক্রাশ হয়েছে সবগুলার আপনার একটাই কথা ছিল, যান্ত্রিক ত্রুটি। এই যান্ত্রিক ত্রুটিগুলো কেন হচ্ছে? বাংলাদেশের বাজেটে আমরা সবাই বড় বড় মুখ করে বলি আমরা নিরাপদ সড়ক চাই, বাট এই নিরাপদ সড়কটাকে বাস্তবায়িত করার জন্য কতজন মানুষ আপনারা চেষ্টা করছেন? আপনি পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকান, তাদের জন্য প্রত্যেকটা রুটে একটা ইমার্জেন্সি লেন রয়েছে, যেখান দিয়ে আপনার ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এই সকল যানবাহন চলাচল করবে। বাট বাংলাদেশে কি এরকম কোনো কিছু রয়েছে? এখন যে অবস্থা বা এই যে একটা দুর্ঘটনার শিকার আমরা হয়েছি, এখান থেকে রেস্কিউ করার জন্য আমাদের বাংলাদেশের অ্যাম্বুলেন্স বলেন, ফায়ার সার্ভিস বলেন, সেনাবাহিনীর গাড়ি বলেন, যে যেভাবে পারতেছে তাদেরকে নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করতেছিল। বাট জনসংখ্যার যে জনসমাগম, এই সমাগমের জন্য কিন্তু তারা বাধাপ্রাপ্ত হয়েছে। কেন বাংলাদেশে এরকম একটা আপনার ইমার্জেন্সি ল্যান্ড থাকলো না? যদি এরকম কোনো কিছু থাকতো তাহলে হয়তো বা আমরা আরো আগে তাদেরকে হসপিটালে নিতে পারতাম। আর কি বলবো, হসপিটালে আমি কার কাছে যাব? প্রশ্নগুলো আপনাদের কাছে রাখতেছি। আমরা করোনাকালীন সময়ে দেখছি মানুষের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে যারা হসপিটালিটি এই সেকশনগুলোতে কাজ করতেন তারা হিউজ পরিমাণ বিজনেস করে নিছেন। এখন যে অবস্থা রয়েছে এখনো ঠিক এরকমই দাঁড়াচ্ছে। যে সকল হসপিটালের মালিক যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে এই যে ছোট ছোট সন্তানগুলো, এগুলো আপনারই ছেলে মেয়ে, তাদের দিকে তাকিয়ে হলেও বিজনেসের দিকে না তাকিয়ে নিঃস্বার্থভাবে তাদেরকে সেবা শুশ্রূষা করার চেষ্টা করেন এবং এটার একটা সুষ্ঠু তদন্তের একটা ব্যবস্থা করেন। আপনারা সবাই মিলে প্রতিবাদ গড়ে তোলেন যাতে সুষ্ঠু একটা তদন্ত হয়। কেন বারবার যান্ত্রিক ত্রুটি হবে? 40 থেকে 50 বছরের পুরনো প্লেন দিয়ে আপনারা বাংলাদেশে, বাংলাদেশ সিভিল এভিয়েশন আপনারা আপনাদের কার্যক্রম চালাচ্ছেন। কিছুদিন আগে বঙ্গোপসাগরে আপনার যাত্রীবাহী প্লেনের আপনার মানে আপনার চাকা খুলে পড়ে যায়। কেন এরকম হবে? কেন আমাদের জীবনটা এতটা অনিশ্চিত? এবং এই জিনিসগুলোকে পৃথিবীর বড় বড় news মিডিয়াতে আপনার ফলপ্রসূ করে প্রচার করা হচ্ছে। এটা আমাদের বাঙালি জাতি হিসেবে আমাদের জন্য দুঃখজনক। এখানে যা হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে এই লাশ গুম করা, আপনার এই লাশের সংখ্যা কম করা, আহতের সংখ্যা কম করা, এটাতে আপনার আমার কোনো স্বার্থ নেই।
একটা স্কুলে কতজন ছাত্র আছে, কোন ক্লাসে কতজন ছাত্র আছে, সবকিছুই আপনারা ইনভেস্টিগেশন করলেই পাবেন। সুষ্ঠু একটা তদন্ত করে ফাইনাল একটা রিপোর্ট দিয়ে আমার যে সকল মা বোনেরা তাদের ফ্যামিলির পার্সন বা ছোট ছোট বাচ্চাদেরকে হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে, তাদের যারা অলরেডি পৃথিবী থেকে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা এটার একটা সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করেন। বাংলাদেশের গভর্নমেন্ট এটার জন্য কি করে সেদিকে তাকাতে হবে। আমাদের গভর্নমেন্টের কাছে, বাংলাদেশে যেহেতু সরকার প্রধান রয়েছে, তার কাছে আমাদের আশা রয়েছে এই ঘটনাগুলো যাতে ভবিষ্যতে আরো পুনরাবৃত্তি না হয়, এখন থেকে সতর্ক হওয়া দরকার। 2008 সাল, আপনার 2007 সাল বা আপনার 2018 বা 2024-এ যদি এই জিনিসগুলো নিয়ে আপনারা সচেতন হতেন তাহলে আজকের এই দিনটি হয়তো দেখতে হতো না। ইন ফিউচার হয়তোবা যদি এখন আপনারা সতর্ক না হন, সচেতন না হন, ইন ফিউচার হয়তোবা দেখা যাচ্ছে এই জিনিসগুলো নিয়ে আরো বড় ধরনের কোনো কিছু হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে যে জিনিসটা হয়েছে এই জিনিসটা সুষ্ঠু একটা তদন্ত করে যে সকল ক্ষতিগ্রস্ত ফ্যামিলি রয়েছে, আমি জানি তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার বা আপনার কারো কাছেই নেই, বাট আমার যে আপ্রাণ চাওয়াটা, আমি যে বাংলাদেশি নাগরিক হিসেবে আমি আপনাদের কাছে অনুরোধ করব সবাই মিলে এটা একটা প্রতিকার গড়ে তোলেন, সুষ্ঠু একটা তদন্ত করে কতজন মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন বাচ্চারা এই পৃথিবী থেকে চলে গেছে, সবকিছু আপনারা একটা হিসাব নিকাশ করে সমস্ত জাতির সামনে তুলে ধরে এটার একটা প্রতিকার করেন। বাংলাদেশ সিভিল এভিয়েশন এই জিনিসগুলোকে ভবিষ্যতে কিভাবে হ্যান্ডেল করবে সেই দিকে আপনারা সবাই মিলে প্রতিবাদ গড়ে তুলুন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা বড় করবো না, মনটা অনেক খারাপ। যে সকল ভাইয়েরা বা যে সকল ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি জানি না আপনারা কে কিভাবে নিছেন, তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা সবাই মিলে এটা একটা প্রতিকার গড়ে তোলার চেষ্টা করুন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সেভে রাখুক, এই আশীর্বাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।